ফুপু শাশুড়ি লাউ গাছ থেকে একটা লাউ কেটে নিয়েছি, এটা আমি আমার শাশুড়ির জন্য রান্না করব। লাউ গাছের চারপাশের পরিবেশ দেখে অবশ্যই মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ পুরো লাউ বাগানে কিন্তু অনেক লাউ হয়েছে। তো এইখানে একটা ঝাড়ু বাঁধা দেখতে পাচ্ছেন। এই ঝাড়ুটা বাঁধার কারণ হলো যাতে কারো নজর না লাগে। দেখেন একসাথে কয়টা লাউ, মাশাল্লাহ। শীতের সকালে লাউ তরকারি রান্না করব, আর শীতের দিনে লাউয়ের স্বাদটা কিন্তু একটু অন্যরকম। আমরা মামি কিন্তু আজকে ম্যাচিং করে ড্রেস পরেছি। তো আমাদের এই ম্যাচিং ড্রেসগুলো আমরা নিয়েছিলাম আমায়াস ক্রিয়েশন ফেসবুক পেজ থেকে। পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। আমাদের দুজনের ড্রেসই রেডি করা ছিল। তো এগুলো ফেব্রিক কোয়ালিটি এবং স্টিচিং সব মিলিয়ে অনেক বেশি ভালো। আপনারাও যদি এরকম মা মেয়ে ম্যাচিং ড্রেস পরতে চান তাহলে আমায়াস ক্রিয়েশন ফেসবুক পেজ থেকে নিয়ে নিতে পারেন। তাদের ড্রেস কোয়ালিটি অনেক বেশি ভালো। ওই পেজে কিন্তু আপনারা সুন্দর সুন্দর শাড়িও পেয়ে যাবেন। পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। তো আমার শ্বশুরবাড়ি এই সুন্দর সিঁড়িটা দিয়ে উঠতে না আমার একটু কষ্ট হলেও আমার শাশুড়ি কিন্তু মাশাআল্লাহ এই সিঁড়ি দিয়ে প্রত্যেকদিন কয়েকবার উঠানামা করে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন প্লিজ। আমি কিন্তু একবার এই সিঁড়িটা দিয়ে উঠতে গেলেই আমার হচ্ছে উঠে আগে একটু বসতে হয়। ভিডিওতে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন সামনাসামনি কিন্তু এই সিঁড়িটা আরো অনেক বেশি খাড়া। আমি কিছুক্ষণ বসে তারপরে আবার ঘরে যাই। ঘরের পেছনে আমি যে রান্নাঘরের পাশে দাঁড়িয়েছি, আমার মাথার উপরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা যে ঘর ঝাড়ু দেই না, ওই ঝাড়ুর গাছ। এই যে কিছুদিন পরে এগুলোর মধ্যে ওই ঝাড়ুর ফুলগুলো ফুটবে, তারপরে এখান থেকে কেটে নিয়ে আমার শাশুড়ি রাখবে, তারপর আমাদেরকে ঝাড়ু বানিয়ে দিবে। আর আজকে কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমার দেবর বাজার করেছে। সবসময় তো আমি বাজার আনি, দেখেন আজকে আমি কিছুই নিয়ে আসিনি, সব বাজারগুলো করে নিয়ে আসছে আমার দেবর। যেহেতু ও চাকরি থেকে ছুটিতে আসছে, তো ও এসে অনেকগুলো বাজার করেছে। সমস্ত বাজার নিয়ে আমি বসে পড়েছি। আজকে আমি রান্না করব সবার জন্য। তো ও আরো অনেক কিছু এনেছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। বাজার থেকে গরু মাংস নিয়ে এসেছিল। খুব ভোরবেলা ও গরু মাংস এনে আমাদেরকে যেতে বলেছিল। ভোরবেলা যদি গরু মাংস না আনতে যায় তাহলে কিন্তু আর পাওয়া যায় না। সাথে কিন্তু মুরগির মাংসও নিয়ে আসছিল। তো সবগুলোই আজকে রান্না করবো। আর পাশে থেকে আমার শাশুড়ি বলতেছে এখানে বসে কাটাকুটি করতে পারবে না, এই জায়গাটা উঁচু নিচু। উঁচু নিচু দেখেও আমি বসছিলাম এখানে, যেহেতু একটু রোদ আছে আলো আছে, তাই এইখানে বসে আমি কাটাকুটির কাজটা সেরে ফেলবো ভাবছি, কিন্তু আমার মনে হচ্ছে যে এখানে আর বসা যাবে না। পরে আমি ঘরে গিয়ে সব সবজিগুলো ওখান থেকে বসে কেটে নিয়ে সবগুলো নিয়ে কলপারে চলে যাচ্ছি ধোয়ার জন্য। ওই যে পেছনে ওইটা আমার শ্বশুর বাড়ি, আর এটা হচ্ছে ফুফু শাশুড়ির বাড়ি। দেখেন তাদের পেছনে কত বড় খাড়া পাহাড়। পেছন দিয়ে এসে এই পাশে রান্নাঘরের এই সাইডের রাস্তাটা আমার দেখতে ভীষণ সুন্দর লাগে। এটা অনেক বেশি চিপা একটা রাস্তা, একদম পাহাড়ের ঢালু দিয়ে। কলটা একটু আমার শাশুড়ির জন্য দূরে হয়ে গিয়েছে, তো আমার শ্বশুরবাড়ির নিচে বসাতে চাইছিল, ওখানে পানির লেয়ার না পাওয়ার কারণে একটু দূরে করে যেখানে পানির লেয়ার পেয়েছিল সেখানে বসানো হয়েছে। অনেকে আমাকে বলেছিলেন এত কিছু করেন শাশুড়ির জন্য বাজার নিয়ে যান, এটা করেন সেটা করেন, তাদেরকে একটা কল বসিয়ে দেন। এই যে ওনাদের জন্য কল অলরেডি বসানো হয়েছে, ওইটা সরকারি কল, সরকার থেকেই দিয়েছে, কিন্তু এটা যেখানে পানির লেয়ার পেয়েছে সেখানেই বসানো হয়েছে।
সবকিছু আমি কলের পানিতে ধুয়ে নিব। কলের পানিতে ধুতে অনেক বেশি ভালো লাগে, পানি অনেক পরিষ্কার ঠান্ডা। সবকিছু ধোয়া শেষে আমি এভাবে কলের মুখে একটু পানি খাবো। এভাবে ছোটবেলায় অনেক খেয়েছি, আমার মতো কে কে এভাবে পানি খেয়েছেন জানাবেন তো প্লিজ। সবকিছু ধোয়া শেষ, তাড়াতাড়ি গিয়ে রান্না বসাতে হবে। গ্রামে এভাবে কলপারে বসে যে কোনো কিছু ধোয়া অনেক বেশি ভালো লাগে, পুকুরে কাজ করতেও ভালো লাগে। তো এই যে দেখেন ঝাড়ুর গাছগুলো, দেখে অনেকে এগুলোকে বাঁশ গাছ মনে করেন, কিন্তু বাঁশ গাছ কি এত চিকন হয়? এগুলো ওই যে ঝাড়ু অলরেডি দেখাই যাচ্ছে সেগুলোর গাছ। অনেক রকমের রান্না করব, সেগুলো দেখাবো পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।